মানুষ রাজনীতিবিদ হোক, সংবাদ মাধ্যম হোক, সংবাদকর্মী হোক, এমন কোনো মানুষ নেই।
আগে থাকতে ইয়ে ফেরত হয় না,
তবে এখানে আমার নিজস্ব একটা
ডিস্টার্ব করবে, ডিস্টার্ব
কথা
চিন্তা আছে। আমি মনে করি সংবাদ মাধ্যম সবসময় গণমাধ্যম হয়ে উঠতে পারে না। গণমাধ্যম কিন্তু সংবাদ মাধ্যমও থাকে, আবার গণমাধ্যমের চরিত্র তার মধ্যে থাকে। আমরা দেখেছি অনেক বরেণ্য প্রসিদ্ধ সংবাদ সাংবাদিকদেরকে যে যে পতিত সরকারের প্রধানমন্ত্রীর ওখানে গিয়ে বলেছেন প্রশ্ন করতে আসেনি, প্রশংসা করতে এসেছি। তারা গণমাধ্যম কর্মী কিনা এটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যায়। আবার যারা মানুষের মাঝে থেকে মানুষের কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলাতে চেয়েছেন, তারা সংবাদ মাধ্যমেরও কর্মী, আবার গণমাধ্যমেরও কর্মী।
ডিস্টার্ব করলো।
পরিণতি সবার কাছে সবার বেলায় সমানভাবে হয়তো পৌঁছতে পারেনি, কিন্তু এটা ঠিক, মানুষ মন থেকে যাকে ঘৃণা করে তার সঙ্গে কিন্তু শুধু লৌকিকতার সম্পর্ক থাকে, আর হৃদয় উৎসরিত যে ভালোবাসা সেটা যার বেলায় পর্যন্ত তার সঙ্গে সম্পর্কটা লৌকিকতার না, তার সঙ্গে সম্পর্কটা হচ্ছে আত্মার। এই জন্য আমি প্রায় সময় বলি, রক্তের সম্পর্কের কোন আত্মীয় আত্মীয় না, আত্মার সম্পর্ক যার সাথে সে হচ্ছে আত্মীয়। সেদিক থেকে আমি মনে করি যে আপনারা আমার আত্মার আত্মীয়। আমি মতভিন্নতা পছন্দ করি, মতদ্বৈধতা পছন্দ করি, মতবিরোধ পছন্দ করি। এগুলো যদি না থাকে সেই সমাজটা একটা মরা সমাজ, মৃত সমাজ। কবরস্থানে যেমন কেউ কথা বলতে পারে না, কবরস্থান হয়ে তো কবরস্থানের বাসিন্দা হয়ে তো আমরা জীবিত মানুষরা থাকতে পারবো না। এখানে মতবিরোধ থাকবে, এটাই স্বাভাবিক। মতবিরোধটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। মতবিরোধ না থাকলে তো গণতন্ত্রের সৌন্দর্য থাকতো না। আপনারা জানলে অবাক হবেন যে ঐক্যমত কমিশনে আমাদের যে প্রতিনিধিরা গিয়েছে, বিশেষ করে সালাউদ্দিন সাহেব আমাদের স্থায়ী কমিটির সদস্য এবং ইসমাইল জবিউল্লাহ, দুজনকে আমি বলে দিয়েছিলাম যে আপনারা জাতীয় ঐক্যমত কমিশনে একটা প্রস্তাবনা দেন যে যে রাজনীতিবিদ নির্বাচিত হওয়ার পরে জনগণের সঙ্গে গণবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হবে, জনগণের বিপক্ষে দাঁড়িয়ে, তার জন্য এমন একটা ভোটের ব্যবস্থা করা হোক যে ওই রাজনীতিবিদ কমপক্ষে দশ বছর রাজনীতি থেকে তাকে নিষিদ্ধ করতে হবে।
সাউন্ড হয়েছে, সমস্যা নেই।
প্রাচীন গ্রিসে এই পদ্ধতিটি ছিল। যখন সিটি বেস ডেমোক্রেসিটা ছিল সেখানে এরকম ছিল যে কোনো অপছন্দের রাজনীতিবিদকে ওই সিটির নাগরিকরা ভোট দিয়ে দশ বছরের জন্য নির্বাসনে পাঠাতে পারতেন। আমি তো এরকম একটা ব্যবস্থা করেন, তাহলে বাংলাদেশের রাজনীতিবিদ আমরা যারা আছি, আমাদের মধ্যে যারা আমাদের মধ্যে যারা খারাপ, তারা হয়তো একটু সংশোধিত হওয়ার একটা সুযোগ পাবেন। জানি না এখন সেই প্রস্তাবনা ঐক্যমত কমিশনে আসবে কিনা, তবে এটা আমার একান্তই নিজস্ব চিন্তা।
আর যেটা সেটা হচ্ছে যে আপনাদের এখানকার যে স্থাপনা, এটা তো আমাদের বহু আগে থেকে পরিচিত, বহু আগে থেকে এখানে আমরা জড়িত বিভিন্ন সময় থেকে। যখন এখানে এরশাদ বিরোধী আন্দোলনের সময় আমরা তো দৌড়ে এসে প্রেস ক্লাবের মধ্যেই ঢুকতাম, যখন হামলা হতো বিভিন্ন সময়, সেই থেকে তো প্রেস ক্লাবের সঙ্গে একটা সম্পর্ক অবিচ্ছেদ্য। হয়তো নিয়মিত সেইভাবে সংযোগটা হয়নি, কিন্তু নিয়মিতই ছিল, এখনো আছে। আর আমি যখনই সুযোগ পাই, একটু আগেও আমি আনিসুর রহমান স্বপনের সঙ্গে কথা বলেছি, আমার বন্ধু মানুষ, আমরা একই ব্যাচের, তাকে বলেছি যে তোমার ওখানে তো একদিন আমার একটু আসতে ইচ্ছা করে। তো সেও আমাকে বলছে যে ঠিক আছে, রিপোর্টার্স ইউনিটিতে তো তোমার সঙ্গে একটু বসার ব্যবস্থা আমরা করছি। তা আমি আসলে কি বলবো, আজকে এখানে এইভাবে বক্তব্য দেওয়ার জন্য আসিনি, মূলত এসেছি সবার সঙ্গে কথা বলার জন্যে, দেখা করার জন্য। চুন্নুভাইয়ের সঙ্গে তো কালকে দেখা হয়েছিল, হ্যাঁ, বার লাইব্রেরিতে গিয়েছিলাম তখন, আমার পুরনো পেশার জায়গা, যেখানে গিয়েছিলাম কালকে অনেকদিন পরে, বেশ ভালো লেগেছে, অনেক কি পেয়েছি, দেখা হয়েছে, কথা হয়েছে। বরিশালের জাতীয় সমস্যা যেটা আমি সবচেয়ে যেটা মনে করি, তার মধ্যে আমার দৃষ্টিতে এক নম্বর হলো বরিশাল মেডিকেল কলেজ। আমাদের খুব কষ্ট লাগে, একদম ছোট আমরা তখন ক্লাস টু থ্রিতে পড়ি, তখন তখন দেখেছি ওই ওই মেডিকেল কলেজের কাজ হচ্ছে উনিশশো বাষট্টি সনে সম্ভবত। আজকে এই হাসপাতালটারই চিকিৎসা দরকার সবার আগে। এই ব্যাপারটা একটু আপনাদের লেখনী জোরদার করা উচিত। কিন্তু হঠাৎ হঠাৎ দেখা যায় যে এটা একটা মানে কি বলে উদ্বুদ্ধ ঢেউয়ের মতো উঠে কিছু পরে আবার মিলিয়ে যায়। এভাবে না, এটার মধ্যে যেন একটা সাস্টেনেবিলিটি থাকে, এটাকে করে এটাকে ধরে রাখতে পারলে তাহলে এখানে চিকিৎসকদের পাঠানো বা অন্যান্য সরঞ্জাম যা আছে আর কি, লজিস্টিক্স, সেগুলোকে সচল করার একটা ব্যবস্থা করা যায়। দ্বিতীয় হচ্ছে যে ভাঙার পর থেকে এই অঞ্চল পর্যন্ত যেটা একদম কুয়াকাটা পর্যন্ত এই সড়কটাকে প্রশস্ত করা, এই দাবিটাও আপনাদের অনবরত করা উচিত বলে আমি মনে করি। আর এই বৃষ্টির পরে যে অবস্থাটা হয়েছে, এই বৃষ্টির পরে রাস্তার অবস্থাটা যে এত বেশি খারাপ হয়েছে, এটার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ যেটা আমরা পেয়েছি আমাদের রাজনৈতিক অনুসন্ধানে, সেটা হচ্ছে যে যে বিটুমিনটা রাস্তার উপরে দেয়া হয়, এই বিটুমিনটা আগে বিদেশ থেকে আসতো বিভিন্ন সময়, পরবর্তীতে এই বিটুমিনের পুরো এজেন্সিটা নিয়ে গিয়েছিল বসুন্ধরা গ্রুপ, তাকে দেয়া হয়েছিল সন্তুষ্ট হয়ে তাকে তাকেই একত্রিত দেওয়া হয়েছিল। বসুন্ধরা গ্রুপ এই বিটুমিনটা দেশেই তৈরি করতেন, যে কারণে অন্য বাইরের উন্নত বিটুমিনের যে প্রতিরোধী ক্ষমতা ছিল এই বিটুমিনে সেইটা নাই, যে কারণে অল্প বৃষ্টিতেই রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়। তো সে অবস্থাটারও পরিবর্তন করা দরকার, এটাও আপনারা আপনাদের অনুসন্ধানের মাধ্যমে যদি পেয়ে যান এটার ব্যাপারেও লেখা উচিত।
তৃতীয় হচ্ছে আমরা একটা ঐতিহাসিক বিপ্লবের অংশ কিন্তু আমাদের বরিশালের এই প্রজন্মের, আমাদের পরবর্তী প্রজন্মের অনেকে এটা জানেন না। উনিশশো উনসত্তর সনে এই স্বরূপকাঠির পেয়ারা বাগান যেটা, এখানে কিন্তু ইঞ্জিনিয়ার সিরাজ শিকদার তিনি প্রথম সশস্ত্র মুক্তিযুদ্ধের ট্রেনিং শুরু করেছিলেন। প্রথম কিন্তু তিনি সত্তরের নির্বাচনের আগে তার মাথায় প্রথম এটা এসেছিল। এবং ওই ওই পেয়ারা বাগানের মধ্যেই কিন্তু সশস্ত্র মুক্তিযুদ্ধের প্রথম অস্ত্র প্রশিক্ষণ কর্মসূচি তিনি চালু করেছিলেন। যাই হোক, তার পরবর্তী ইতিহাস আপনারা জানেন, তার পরিণতি সম্পর্কেও জানেন। এই জায়গাটাকে একটা ঐতিহাসিক স্থানে রূপান্তর করা উচিত বলে আমি মনে করি, যতটা না পর্যটনের দিক থেকে, একই সঙ্গে ঐতিহাসিক দিক থেকে। আমি সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, আপনারা জানেন, বরিশালের এই অঞ্চলে প্রথম প্রথম মুক্তিযুদ্ধের নবম সেক্টরের কমান্ডার মেজর জলিল এবং বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের নামে দুটো সেতুর নামকরণ করেছিলাম। প্রথম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দিয়ে উদ্বোধন করিয়ে, এবং সেটাকে যেদিন উদ্বোধন হয়েছে ঠিক তার পরদিনই আবার গেজেট নোটিফিকেশন করে ওই নামটা স্থায়ী করে দিয়েছি, যাতে পরবর্তীতে আমাদের মতো কেউ এসে বাবার নামে, দাদার নামে, স্ত্রীর নামে না করতে পারে। ওইটা কিন্তু প্রথম এই অঞ্চলে মুক্তিযোদ্ধার, সম্মানিত মুক্তিযোদ্ধাদের নামে কোনো দুটি স্থাপনা। এবং সেখানে দেখবেন আপনারা, আমি সেই যে এপিটাফ যেটা যেটা করে দিয়েছি, আবক্ষ মূর্তি মহিউদ্দিন জাহাঙ্গীর সাহেবেরও এবং মেজর জলিল সাহেবেরও, এখনো সেইভাবেই আছে, একটা পাথরও ওখান থেকে নড়ে নাই। মহিউদ্দিন জাহাঙ্গীরের বাড়ির যে জাদুঘর, সেটাও মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে ওই সময় প্রথম অর্থ আর্থিক বরাদ্দ এনে ওই কাজটা শুরু করেছিলাম। এখন অবশ্য সেই কাজটা একটু ভাটা পড়েছে, আবার নতুন করে শুরু করতে হবে। এবং ওখানে নদী ভাঙনও হয়েছে, আমরা জানি নদী ভাঙন হচ্ছে, এ ব্যাপারেও পানি সম্পদ মন্ত্রণালয়ে আমি কথা বলেছি। আর এই জিনিসগুলো বরিশালের যে ক্যান্টনমেন্ট আছে, এই ক্যান্টনমেন্টগুলো আমি বলেছি যে সাতজন বীরশ্রেষ্ঠর মধ্যে যেহেতু দুইজন বীরশ্রেষ্ঠই বরিশালের, একজন এখানের আরেকজন ভোলার, আপনারা জানেন। সাতজনের মধ্যে দুজন কিন্তু বরিশাল বিভাগের। এটা আমাদের জন্য জাতীয় জীবনের একটা গৌরবের ব্যাপার। আরো বহু কীর্তিমান পুরুষ এই মাটিতে জন্ম নিয়েছেন, তাদের স্মৃতিগুলোকে যাতে অমলিন থাকে সেই ব্যাপারটা আমাদের সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা থাকা উচিত। এখানে ধর্ম, বর্ণ কিংবা অন্য কোনো মতভেদকে আমার মতে গুরুত্ব দেওয়া উচিত না। আর অন্যান্য যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলোর ব্যাপারেও আমরা সবাই কম বেশি জানি। এই যে বরিশাল থেকে নৌপথে যে সমস্ত যাত্রীরা যায়, আপনি দেখেন এয়ার ট্রাভেল যারা করে, বিমান যাত্রী, তাদের বিমান টার্মিনালে কোনো টাকা দিতে হয় না। সড়ক সড়ক পথে যারা যাত্রা করেন, বাস টার্মিনালকে আপনার ঢোকার জন্য কোনো টাকা দিতে হয় না। কিন্তু আমরা যারা বরিশাল থেকে ঢাকা যাই নৌপথে, ঢাকা থেকে বরিশালে আসি, তাদেরকে টার্মিনালে টাকা দিতে হয়। তাইলে বৈষম্য বিরোধী আন্দোলন করলে লাভটা হলো কি?
এই বৈষম্যটা দূর করার ব্যাপারে কিন্তু আপনাদের লেখালেখি করা উচিত। তো কেন আমরা দেব? আমাদের কি, আমরা তো মানে প্রকৃতির দয়ায় বা প্রকৃতির বিরাগ ভাজন হয়ে নদী তীরে আমাদের জন্মস্থান, সেজন্য আমাদেরকে নদীপথে যেতে হলেই টাকা দিতে হবে, আবার ফেরার সময়ও টাকা দিতে হবে। কেন বাস টার্মিনালে তো কেউ দেয় না, বিমানের টার্মিনালে তো কেউ দেয় না। এই জিনিসগুলো কিন্তু আলোচনা হয় না আমাদের।
রেলওয়েতেও নাই, রেলওয়েতেও নাই।
হ্যাঁ হ্যাঁ রেলওয়ে তো হয় না, এক্স্যাক্টলি নাসিম সাহেব বলেছেন, রেলওয়ে তো হয় না, কোথাও হয় না, শুধুমাত্র আমাদের বেলায়। মনে হয় যেন আমরা বোধহয় এখানে একটা মানে কি বলে ওই যে লোয়ার কাস্ট, লোয়ার লোয়ার caste হিসেবে বিবেচিত হয়,
থার্ড ক্লাস সিটিজেন, এই দেশে থার্ড ক্লাস সিটিজেন ওরা দক্ষিণে থাকে, থার্ড ক্লাস সিটিজেন।
দক্ষিণে থাকে। তো এইটার ব্যাপারে আমার মনে হয় আপনাদের সবার একটু সম্মিলিত প্রচেষ্টা করা উচিত। আর ছোটবেলা থেকে তো বইয়ে পড়েছি না যে অসির চেয়ে মসি শক্তিশালী, সে মসিকে আর একটু ধারালো করতে হবে। আর আমি আপনাদের কাছে দোয়া চাই, একটা জিনিসই আমি নিজেও বিশ্বাস করি আন্তরিকভাবে, এবং আমার সন্তানরা যারা আছেন, অন্যান্য যারা আছেন তাদেরকেও বলি যে সিম্পল লিভিং হাই থিঙ্কিং, এটাই হচ্ছে, আপনি ইসলামিক ব্যাখ্যায় যান, অন্য ধর্মীয় কোনো ব্যাখ্যায় যান, এটা হচ্ছে সবচেয়ে একটা মানুষের জীবনের গুরুত্বপূর্ণ প্রতিপাদ্য। যে তুমি চিন্তার দিক থেকে খুব ধারালো থাকো, উন্নত থাকো, কিন্তু জীবনযাপনটা সিম্পল ভাবে করো। ভাব দেখানো কিংবা আমি বিরাট কিছু বা আমি কি হনুরে, এই জিনিসটা ভালো না, কোনো দিক থেকে ভালো না। জীবনে কোনোদিন এটা আমার কাছ থেকে কেউ পেয়েছেন আমার মনে হয় না। ভবিষ্যতে এই বয়সে এসে আর এটা থাকার কোনো প্রশ্নই ওঠে না। আর কারা জীবনের অভিজ্ঞতার মধ্য দিয়ে যতটুকু আলো অর্জন করেছি, মানুষ যত নমনীয় হয়, যত বিনয়ী হয়, মানুষের ভালোবাসা তার প্রতি তত বেশি আকৃষ্ট হয় এবং আল্লাহর রহমতও তার উপরে বেশি বেশি বর্ষিত হয়। আমি আসলে কোনো ক্লাস করতে কিন্তু বসিনি, সরি সিনিয়র যারা আছেন আপনাদেরকে বলছি, আমি আমার মনের কথাগুলো বলে একটু নিজেকে হালকা করলাম আর কি। রাজনৈতিক পরিসরে থাকলে তো সারাক্ষণ কারো না কোনো কোনো সমস্যা, কারো সাহায্য সহযোগিতা, কারো কোনো কোর্টের তদবির, কারো কোনো অন্য বিষয়, এইভাবে খোলামেলা পরিবেশে তো কথাবার্তা সাধারণত হয় না। এই জন্য কিছু কথা বললাম, কোনো ভুল ত্রুটি থাকলে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি দোয়া চাই, আশীর্বাদ চাই, আপনাদের পাশে থাকতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে কবুল করেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
নির্বাচন ডেট ঘোষণা করা হয়েছে, ডেট না, ফেব্রুয়ারি নির্বাচন হয় জনগণের আগে এই নির্বাচন হতে দেওয়া হবে না, এরকম এক ধরনের আবার এর সঙ্গে আরেকটা কথা বলা হচ্ছে, ক্লিয়ার করতে নির্বাচন চাই। এই বিষয়ে আপনি যেহেতু এখানকার সংবাদ এবং জাতীয় নেতা, বিষয়টাকে কেমন হিসেবে দেখেন, এটাকে থ্রেট হিসেবে দেখেন কিনা? ফেব্রুয়ারি।